আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম বাপের বাড়ি থেকে। এবছরের প্রথম ভিডিও আমার বাপের বাড়ির ঈদ উপলক্ষে। তো আমরা আসছিলাম দুপুরে, আসতে আসতে 12টা বাজে। 12টা বাজার পরে হচ্ছে ওরা লুডুস রান্না করে দিছিল, হীরা সেমাই রান্না করে দিচ্ছিল, শরবত দিচ্ছিল। আমরা যদিও খাইতে চাইছিলাম না, তারপরও রান্না করছে, তারপরও খাইলাম খুব কষ্ট করে। আলহামদুলিল্লাহ এখন বাজে দুপুর 2টা। তো আমার মেজো ভাই আমাদের বাড়ির কাছে কাজ করে, ও তো একজন আলহামদুলিল্লাহ রাজমিস্ত্রি। তো হেল্পার নিয়ে কাজ করতেছিল, সেই হেল্পার সহ দুপুরে খাইতে আসছে। আয়সা দেখে আমরাও এখানে, আর ওরা জানতো যে আমরা আসবো। আমাদের আসার কথা শুনেই সেই রাজীবে সকাল থেকে কয়েকবার কল দিছে। তো হীরাও জানে যেহেতু আমি আসবো, সেজন্য ওরা খুব তাড়াতাড়ি করে গরুর গোশত রান্না করছে, পোলাও রান্না করছে, ডাল রান্না করছে, সালাদ করছে আর সাদা ভাত রান্না করছে। তো ওগো ঘরে যা রান্না করছে আমাদের সামনে অনেকটা পরিমাণে দিছে যে আপনারা যার যেটা ভালো লাগে সে সেইটা খাইয়ে নেন। আর বড় ভাবি গো মার ঘরে, আমার দাদি, এরা সবাই হীরাগো ঘরে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবে। তারপর বিকালবেলা আবার যে যার মতো করে রান্না করে খাবে। তো হীরা আজকে সব কিছু নিজের হাতে করছে আলহামদুলিল্লাহ। আগে থেকে ওর রান্নাটা অনেক চেঞ্জ হয়েছে। আগে এত সুন্দর করে রান্না করতে পারতো না, ও যেভাবে পারতো সেভাবে সবসময় রান্না করতো। কিন্তু এই ফিকা আসার পরে ওর রান্নাটা মানে পোলাওটা আর গোশটা রান্না করা এত সুন্দর হয়েছে দেখে খুব তা খাইতে মন চাইছিল। কিন্তু এখন মোটামুটি বয়স হয়ে গেছে, পোলাপানের সাথে তার তাল মিলালে হবে না। তো বলছে যে না আমরা পরে খামনি, আগে পোলাপানরে খাইতে দাও হীরা। তো বলতেছে না আপনিও খাইয়ে নেন, এত দূরের থেকে আসছেন, আপনিও খাইয়ে নেন ভাইয়ার সাথে বসা। তারপরে এই যে খাইতে বসলাম। তো এরকমের ভাইয়ের বউ পাওয়া আলহামদুলিল্লাহ ভাগ্যের ব্যাপার আজকালকার যুগে। সত্যি বলছি, আল্লাহ দরবার হাজার হাজার শুক্রিয়া করি। আর আপনারা দোয়া করবেন আমাদের ভাইয়ের জন্য, ভাইয়ের বউদের জন্য, আব্বা আম্মার জন্য, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের জন্য নেক হায়াত আল্লাহ বাড়ায় দেন এই আর কি। তো খুব খারাপ লাগে যে আসছি অনেকদিন পরে সবার সাথে, মানে কীরকমের যেন একটা লাগতেছে, বুঝতে পারতেছি না। তার ভিতরে আবার অস্থির গরম পড়তেছে, খাবো না খাবো না, তারপরও খাইলাম অনেকগুলা। যেহেতু রান্নার কোনো গন্ধ বাস কিছুই আমার নাকে আসে না, তো আর রান্নাটাও সুন্দর ছিল, সাদা ঝরঝরে পোলাওটা, তো সেটা দেখেও খাইতে মন ছিল আলহামদুলিল্লাহ। আর অনেকগুলা খাইয়ে ফেলাইছি অলরেডি। তো সবাই এখনও গোসল করে না, হীরা মা ভাবি এখন পর্যন্ত ওরা কই গোসল করতে পারে না। রান্নাটা শেষ হইতে হইতে আমার দিয়া দিচ্ছে। আর রাজীবে যেহেতু আসছে কাজের থেকে, ও যেই গোশটাই নেয় সেই গোশটাই উঠেই আমার দেয়, ওরা ভাইয়ারে দেয় যে এই গোশটা সুন্দর আছে, এইটা তুই খা, এইটা ভাইয়ারে দে, এইটা নরম আছে, এভাবে করতেছে। হ্যাঁ, জানি না যে এরকমের কোনো ভাইয়েরা বোনের জন্য করে কি না, কিন্তু আমার ভাইয়েরা যথেষ্ট করে। আবার আমার পাতে যখন একটা ভালো কিছু পড়ে তখন ওরা নিয়ে এক কামড় খাইলেও খাইবে, এক কামড় খাইয়া তারপর আবার দিয়া দিব। হ্যাঁ, কথার ফাঁকে ফাঁকে কখন যেন নিয়ে যায়, তো আমরা টের পাই না।
কিন্তু সেই সব সময়, আজকে আজকে না শুধু যে আজকে তা না, একবারে শুরুর থেকেই, একদম শুরুর থেকেই এভাবে দেখা যায় ওরা আমাদের প্রতি একটু অন্যরকমের মায়া মমতা ভালোবাসা সব কিছু ওদের অন্যরকমের। তো বড় ভাই এখন পর্যন্ত দোকান থেকে আসে না, শিফা তো আসে না। আজকে ওর রান্নাগুলো এত সুন্দর হয়েছে বলার মতো নয় যে ডালটাও আজকে অনেক সুন্দর করে রান্না করছে। সে আসার সাথে সাথে সব কিছু গুছায় লুডু সেমাই শরবত দিল। আমরা খুব রাগারাগি করছি যে এসবে কি দরকার ছিল দুপুর টাইমে, আমরা তো যাইতেছি না, সকালবেলাও দিতে পারতাম। তো বলতেছি কেন খাবার কি আর নাই, আর কি খাওয়ান যাবে না, আসছেন কি খালি পেটে বসে থাকবেন? যাই হোক, দুপুরে আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে যেটা ছিল ভাইয়ের বউর হাতের রান্না সেটাই খাইছি। খাওয়ার পরে বিকালবেলা একটু বের হয়েছিলাম বাইরে, বাইরের থেকে ঘুরে গেড়ে আসছি। আয়সা দেখি মা আমাদের জন্য রান্নাটা অলরেডি বসাই দিছে সন্ধ্যার পরে। মা কি রান্না করতেছে আমি জানি না। আসার পরে মা তো ধমক দিল দুইটা যে সারাদিন কি ঘুরে ঘুরেই পার করবে, কিছু কি খাওয়ার দরকার নাই? তো বললাম যে মা দুপুরে যা খাইছি সেটাই আর তিন বেলা না খাইলেও চলবে। অনেক সুন্দর রান্না ছিল আলহামদুলিল্লাহ, মন ভরে খাইছিলাম। আমি তো ভুলতেই পারি না যে এত সুন্দর হীরা রান্না কিভাবে করছে। তো বলতেছে আপা সব কিছু কি মায়ের পেটের থেকে শিখে আসে? আপনারা কি সব কিছু মায়ের পেটের থেকে শিখে আসছেন? অনেক কিছুই তো মানুষে অস্তে অস্তে সমাজ পরিবার এসব দেখে দেখে শিখে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের বেলা যেরকম সবার বেলা সেম একইভাবে। আমরা তো কোনো কিছু ওইভাবে করে পারতাম না, এখন মানুষেরটা দেখে দেখে শিখছি এই আর কি। তো যাই হোক, ভাইয়ের বউর কথাটা শুনে ভালো লাগছে। তো আমি এখানে টমেটো, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ কুচায় নিলাম যে একটু মুড়ি মাখায় দিয়ে আপনাদের ভাইয়া বসে রয়েছে পাশে। তো সাফওয়ান এখানে আসার পরে আলহামদুলিল্লাহ তার যে দুষ্টমি, তার যে চালো চালানা, সবাই তো অবাক হয়ে গেছে যে আমি তো আসছি প্রায় 1.5-2 মাস পরে, তো 1.5-2 মাসে এতটা চেঞ্জ কিভাবে হয়েছে। যে রাজীবে দেখেন না বসে বসে বড় বড় চানাচুরটা মাইক শুধু বাইসে বাইসে খাইতেছে। রিয়নে ওয়েট করতেছে রাজীবের হাতের থেকে কখন চানাচুরের প্যাকেটটা রাখবো, তাহলে নিয়ে আয় দৌড় দিব, বুঝছেন? মানে খাওয়া দাওয়ার ভিতরে কিছু না, এই ইয়ার্কির ভিতরে, এই দুষ্টামির ভিতরে যে এত মজা, যাদের ভাই বোন কম তারা বুঝবে না, আমরা তো ভাই বোন বেশি এই জন্য আমরা বুঝি। এই কেউ একটা কথা বলে আরেকজনে রাগ করে, আবার আরেকজনে বৈশা থাকে গাল ফুললে, আবার একটু হাত দিয়ে খাওয়াইতে হয়, তার ভিতরে অনেক মজা আছে জানেন না। তা আমি এই যে মাখায় নিলাম সব কিছু একটু সরিষার তেল দিয়ে মুড়ি এই চানাচুরটা নরম করে। আর এই ফাঁকে আবার প্যাকেটে যেটুক ছিল সেটুক রিয়নে চুরি করে ফালাইছে ফাঁকে। এখন রাজীবে কইতাছে ওইটা লস না কিনলে, ওইটা খোঁজস না কিনলে, প্যাকেটটা নিল কেডা এই। তারপরে আবার জিদ করে রিয়নে সবগুলো ঢাইলে দিল যে না আর খাওয়ানোর দরকার নেই। তা আমি আবার ওর জন্য প্যাকেটের ভিতরে কটা রাইখা দিলাম, সেইটা আবার ফাঁকে নিয়ে নিল সাফওয়ান। হ্যাঁ মানে কি বলবো আর সব কিছুই বলার মতো না আর কি। তো মা কি রান্না করছে আমাদের জন্য আমি শিওর জানি না, মার ওদিকে রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, আর দেখাবো আমি সময় পাইলে ইনশাল্লাহ দেখাবো। তো ভাবিরে ডাকছি, ভাবি বলতেছে তোরা খা, আমি খাম না এই গরমের ভিতরে, ভাবির শরীরটা তেমন বেশি ভালো না। হীরা সে মুড়ি কখনোই খায় না, বলতেছে আমার মুড়ি কোনো সময় ভালো লাগে না পা।
হ্যাঁ কি তো আমরা মা খাইলাম, ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, সালমানের আব্বু, রাজীবের, রিয়নে, আমি, তারপরে মারে দিছিলাম, মাও খায় না, এই কজন মিলে খাইলাম, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কি আছেন, কই যেতেছো তুমি? খুবই ভালো লাগছে বিষয়টা আর কি। রিয়নের প্যাকেটটা যে রাজীবের ভয়ে আবার গেঞ্জির নিচে লুকায় রাখা দিছে যাতে রাজীবে না দেখে। কি তো রাজীবে কিন্তু অনেকগুলো নিয়ে নিছে, কিন্তু তারপর ও শুধু ফাঁক টোকাইতেছে কখন ওর হাতের থেকে থাবা দিয়া প্যাকেটটা নিব আর কি। তো যাই হোক, মুড়ি আমরা সবাই মন ভরে খাইলাম। আজকে অনেকদিন পরে মা খাইলাম, তো সবাই খাইছে আলহামদুলিল্লাহ। সকালবেলা আবার এই যে ঘুম থেকে উঠে মায়ের কাজ যেটা সেটা তো মাই করে। আমরা ঘুম থেকে ওঠার আগেই মা লুডুস, সেমাই, চা সব কিছু রান্না করা শেষ। অনেক সুন্দর করে মা দেখছি লুডুস রান্না করে রাখছে, সেমাই রান্না করে রাখছে, লাচ্ছি সেমাই। আর এখানে হচ্ছে তার জামাই তো ভর্তা পছন্দ করে, এই জন্য বেগুন ভাজতেছে। আর হচ্ছে গিয়ে ভাত রান্না করা হয়ে গেছে, চা জাল দিয়ে ফ্লাক্সে রাখা দিছে, সব কিছু মানে নতুনভাবে কইরা গুছায় রাখা দিছে। আমি যখন উঠছি উঠে দেখি মা শুধুমাত্র কি বলে বেগুনটা কাটতেছে, তখন উঠছি। তো এই বেগুনটা আমি ভাজতেছি আস্তে আস্তে করে, যেটুক চুলা জ্বলতেছে সেটুকুর ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। তো অনেকটা পরিমাণে দাগ লাগছে, আর একটু দাগ হলে তারপর বেশি ভালো হবে। তো আলু ভর্তা করছে আর বেগুন ভর্তা করছে আর একটা শুটকি ভর্তা করছে। এইটুকু আমি পাইছি, কারণ ঘ্রাণের ভিতরে আলু ছিল এর ভিতরে, সেটা দেখছি বেগুন চুলায়, আর শুটকিটা যেটা আলছে মা ওইটার একটা ঘ্রাণ পাইতেছি। তো কি রান্না করে বা না করে মা এখন পর্যন্ত আমি এভাবে টের পাই নাই। অবশ্যই অন্য কিছু আছে সাথে, একটু দিয়ে তো আর হবে না এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের পরিবারের সবার জন্য। আল্লাহ যেভাবে রাখছে সেভাবেই আলহামদুলিল্লাহ। বাকি জীবনগুলো যেন সবার সাথে এভাবে হাসি খুশিভাবে কাটাইতে পারি, সবার কাছে সেই দোয়া চাই। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দাদের যেন সবসময় তার হেফাজতে রাখেন, বিপদ আপদ মুক্ত রাখেন, এই চাওয়া আর কিছুই না। তো বাবার বাড়ির ঈদ উপলক্ষে এই প্রথম ভিডিও করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি ভুল ত্রুটি আমি কিছু করি তাহলে সবাই অবশ্যই ক্ষমা করে দিবেন আর কমেন্ট করে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো মায়ের হাতের রান্না, ভাইয়ের বউয়ের হাতের রান্না কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে ভাইয়ের সাথে বোনের সাথে কার কার বাজাবাজি হয়, আমাদের ফ্যামিলির মতো এরকম মনে হয় না যে আছে কোথাও। আমরা আবার একদম লিমিট ছাড়া কতগুলো আছে না সেগুলো, হ্যাঁ, একজন একজনেরটা চুরি না করলে ভালো লাগে না এই আর কি। তো যাই হোক, ওইটা বড় কথা না, ভাই বোনের ভিতরে ভালো সম্পর্ক থাকা এটা হচ্ছে বড় কথা। তো আছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। আমরা এখন চা খাবো, মা, আমি, তোয়া, সাফওয়ান। সকাল থেকে এখনও কিছু খাওয়া হয় না। আর মাও তো খুব সুন্দরভাবে চা, মানে চা না তো পান চাবাইতে আছে। তো আল্লাহ হাফেজ।